এবং প্রশাসনের ভাইয়েরা আরও আছেন, আমাদের 24শে জুলাই আন্দোলনের আহত ভাইয়েরা, সবাইকে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। বিগত 4-5 দিন আগে আপনারা একটা বিষয়ে অবগত আছেন যে কোনো একটি রাজনৈতিক দল কোন পায়ে তারায় 2 শতাধিক আওয়ামী লীগের নাম এবং পদবীধারী ব্যক্তিকে তারা তাদের দল ভারী করার জন্য নিয়েছে। আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমার প্রথম কথা হচ্ছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার আগে আপনি বিগত দিনগুলার সাধারণ মানুষের উপর যে নিপীড়ন নির্যাতিত হয়েছে সেগুলোকে বিচার করতে হবে আগে। আপনারা জানেন 2013 সালে 5ই মে হেফাজতে ইসলামের উপর যে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে সেই বিচার করতে হবে, পিলখানা হত্যার বিচার করতে হবে। 24-এ যে আমাদের উপরে যে পাখির মতো গুলি করে আমাদের সহযোদ্ধা ভাই বোনদের যে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। এর আগে বাংলাদেশের এই বাংলার জমিনে কোনো রাজনৈতিক দল কোনো আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে না।
ঠিক, ঠিক।
এরকম দুঃসাহস যদি কোনো রাজনৈতিক দল যে কেউ হোক, সে হোক বিএনপি হোক জামাত হোক এনসিপি বা স্বতন্ত্র যেই হোক না কেন, আমরা 24শে জুলাই আন্দোলনের সহযোদ্ধা ভাই ও বোনেরা এখনও রাজপথ ছাড়ি নাই। এরকম যদি দুঃসাহস কেউ দেখান, আমরা আবার মাঠে নামবো এবং যেই হন না কেন তার বিরুদ্ধে আমরা কঠিন আন্দোলন করে তুলব। তো আমি শুধু উল্লাপাড়া না, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি জানাতে চাই, এরকম দুঃসাহস আপনারা আর দেখাতে যান না। আপনারা অনেক বড় রাজনৈতিক দল, আপনাদের নেতাকর্মীর অভাব নাই। এই 200-250 লোক নিয়ে আপনারা আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট করবেন না। বিগত দিনে আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, সেগুলো আমরা দেখেছি। আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে আমি চাই আপনারা আমাদের সাথে এসে এই যে তাদের বিগত দিনের কাণ্ডগুলোর বিচার চান, তাদের বিচার হোক, তাদের আইনের কাঠগড়ায় দাঁড়াক, তারা জাতির কাছে ক্ষমা চাক, তারপরে এই বাংলার 18 কোটি মানুষ বিবেচনা করবে তাদের আসলে পুনর্বাসন কি করা যাবে কি করা যাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।